জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Sadhak Dekhite Chahi'। সাধনহীন জীবন আর চক্ষুহীন মস্তক সমান কথা। অন্ধ সহস্র যোগ্যতা সত্ত্বেও পথ চলিতে অক্ষম। অসাধক সহস্র প্রতিভা সত্ত্বেও সত্য লাভে অসমর্থ। পত্রহীন বৃক্ষ আর কর্মহীন জীবন তুল্য কথা। আমি তোমাদিগকে সাধক দেখিতে চাহি। জানি কর্ম কোলাহলে ডুবিয়া আছ, কিন্তু কর্মের মাঝেই নৈষ্কর্মকে প্রতিষ্ঠিত করিতে হইবে। যুগের দাবি ইহাই। অভিসম্পাতের মতো থাকিয়া বর্তমান সভ্যতা ও বিজ্ঞান জীবনের সরলতাকে বজ্রদগ্ধ করিয়াছে, জটিলতাকে বড় বড় শহরের শত সহস্র গলিখুঁজির ন্যায় বাড়াইয়াছে, উদারতাকে কলকারখানার চিমনির ধোঁয়ায় আচ্ছন্ন করিয়া দিয়াছে। তথাপি তোমাকে সাধক হইতে হইবে। প্রতিযোগিতার উদ্দাম রথে নির্ভীক চিত্তে সারথ্য করিতে করিতে সর্বমঙ্গলময় নিত্যকুশল নামের সেবা করিতে হইবে। পরিণামে নামের সেবাই জয়যুক্ত হইবে। Hariomm।